আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো যারা প্রশ্নের উত্তর জানতে অধীর আগ্রহে বসে আছেন, কিভাবে ঔষধ ছাড়া স্থায়ীভাবে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা নিরাময় করা সম্ভব, তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আপনাদের সবার একটাই প্রশ্ন ছিল, স্ত্রীর কাছে গেলে লিঙ্গ শক্ত হয় না, করণীয় কি? তো বর্তমানে আপনাদের মতো এই সবুজ বাংলার প্রায় তরুণ, যুবক এবং বয়স্কদের মধ্যে এই সমস্যা অহরহ দেখা যাচ্ছে। তো বর্তমানে ইরেকটাইল ডিসফাংশন কমন একটি সমস্যা, আর এই সমস্যা এক জটিল এবং মহামারী আকারে রূপ নিচ্ছে। আর এই ইরেকটাইল ডিসফাংশন হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। তবে ওষুধ খেয়ে এই ইরেকটাইল ডিসফাংশন সমস্যার সমাধান করা সম্ভব নয়। এই সমস্যার সমাধান পেতে প্রয়োজন সঠিক পরামর্শের। একজন আদর্শ চিকিৎসকের পরামর্শে লাইফস্টাইল অনুসরণ করে ঔষধ ছাড়া শারীরিক সকল সমস্যা থেকে মুক্ত হয়ে সুস্থ সুন্দর রোগমুক্ত জীবন গড়া সম্ভব। তো আমার চিকিৎসা পেশার বয়সে যা দেখলাম, বর্তমানে এই রোগীর সংখ্যা অনেক অনেক বেশি। চেম্বারে এসেই বলেন, স্যার আমার লিঙ্গ দাঁড়ায় না। তো এটাকে মেডিকেল ভাষায় আমরা বলি ইরেকটাইল ডিসফাংশন। কোনো পুরুষ মানুষ যখন তার সঙ্গিনীর সাথে যৌন কর্ম করতে চায়, তখন যদি তার পুরুষ অঙ্গ সঠিকভাবে শক্ত না হয় অথবা বেশি সময় শক্ত হয়ে না থাকে অথবা প্রয়োজনীয় সময় শক্ত না থাকে, এটাকেই ইরেকটাইল ডিসফাংশন বলে। সোজা কথায় বলা যেতে পারে লিঙ্গের উত্থানজনিত সমস্যা। তো ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা অনেক কারণে হতে পারে, যেমন অতিরিক্ত মানসিক চাপ, রক্ত সঞ্চালনে বাধা, টেস্টোস্টেরন হরমোনের ইনব্যালেন্স, নার্ভাস সিস্টেমের দুর্বলতা, বিভিন্ন ধরনের মেডিকেল কন্ডিশন, শারীরিক ও মানসিক রোগ ছাড়াও বিভিন্ন ধরনের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। শারীরিক কারণগুলোর মধ্যে আপনার শরীর যদি সুস্থ থাকে, আপনার সাইকোলজিক্যাল যদি ঠিক থাকে, আপনার ব্রেন যদি ভালো থাকে, আপনি যদি দীর্ঘ সময় মাস্টারবেশন না করে থাকেন, তাহলে এই প্রবলেম আপনার হওয়ার কথা নয়। ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, আপনি যদি যৌন কর্ম করতে চান তাহলে আপনার লিঙ্গ শক্ত হওয়ার প্রয়োজন রয়েছে। আর এই শক্তটা হবে কিভাবে? সেই ক্ষেত্রে প্রথম কাজটাই হলো ব্রেনের। ব্রেন নার্ভাস সিস্টেমের মাধ্যমে হার্টকে সংকেত দিবে। হার্ট তখন ব্লাড সার্কুলেশনের মাধ্যমে আপনার পেনিস বা লিঙ্গকে শক্ত করে আনন্দময় যৌন কর্মে লিপ্ত করে। আর এই মুহূর্তে আপনি যদি চিন্তাযুক্ত থাকেন আর আপনার যদি কোয়ালিটিফুল ঘুম না হয়, সেই ক্ষেত্রে আপনার ব্রেন ভালো কাজ করবে না, আপনার নার্ভও ভালো কাজ করবে না, আপনার হার্টের সার্কুলেশন কমে যাবে, ফলে ইরেকটাইল ডিসফাংশন হওয়াটাই স্বাভাবিক। আবার কিছু রোগের কারণে ইরেকটাইল ডিসফাংশন হয়, যেমন ডায়াবেটিক্স, হৃদরোগ, কার্ডিওভাস্কুলার সিস্টেম, উচ্চ রক্তচাপ, অ্যাংজাইটিস, ibs এবং ব্রেনের কোনো ত্রুটি আছে এমন রোগীদের এই প্রবলেম হয়। আর যারা এই রোগের জন্য ঔষধ সেবন করেন তাদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শক্ত হয় না। এর কারণ প্রথমত রোগের কারণে এই প্রবলেম হয়, দ্বিতীয়ত ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এই প্রবলেম হয়। তবে আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে বলছি, যারা ibs এ ভোগেন তাদের সবচেয়ে এই প্রবলেম বেশি দেখা যায়। একজন পুরুষ মানুষ যখন ibs রোগে আক্রান্ত হয় তখন এই পুরুষটির যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এমনকি ধ্বজভঙ্গ পর্যন্ত হয়ে থাকে। এই ক্ষেত্রে আমি দেখেছি যতই চিকিৎসা করি না কেন, যতক্ষণ পর্যন্ত ibs ভালো না হয় ততক্ষণ পর্যন্ত যৌন ক্রিয়ার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে না। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনার পেটে কোনো প্রকারের ত্রুটি থাকে, যেমন ibs, পেট ফাঁপা, বদহজম, পুরাতন আমাশয়, আগে এই পেটের চিকিৎসা করেন। এই ধরনের রোগগুলো থাকলে তারা ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যার চিকিৎসা না করে পেটের চিকিৎসা করলে আস্তে আস্তে এমনিতেই স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমি দেখেছি ibs ভালো না হওয়া পর্যন্ত ওই ব্যক্তি সুস্থ যৌন কর্মে ফিরতে পারে না। এজন্য প্রয়োজন ibs এর সঠিক চিকিৎসা।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, ibs, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। ইজি অর্ডার করতে কল করুন 01710881833। ইজি জাকওয়ান ল্যাবরেটরিজ লিমিটেডের একটি পণ্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন 01710881833।
তো ইরেকটাইল ডিসফাংশন দূর করতে চিন্তামুক্ত জীবন, কোয়ালিটিফুল ঘুম, স্ট্রেস মুক্ত সুস্থ ব্রেন, ডায়াবেটিক্স, হৃদরোগ এবং ঔষধ ছাড়া উচ্চ রক্তচাপ মুক্ত জীবন গড়তে হবে। প্রশ্ন জাগতে পারে, কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। ইজি লাইফস্টাইল অনুসরণ করে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, হৃদরোগ, ডায়াবেটিক, কিডনির রোগ, উচ্চ রক্তচাপ, বাত ব্যথা, আর্থ্রাইটিস, হাড়ের ক্ষয়, হজমের সমস্যা, পেটের গ্যাস, ibs, পুরাতন আমাশয়, হাঁচি, কাশি, অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট, এমনকি মরণব্যাধি ক্যান্সার সহ সকল প্রকার রোগ থেকে মুক্ত হয়ে সুস্থ, সুন্দর, রোগমুক্ত জীবন করা সম্ভব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ইরেকটাইল ডিসফাংশন বা যৌন রোগের অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, দয়া করে দেখে নেবেন। তো অন্য কারণের মধ্যে রয়েছে যৌন ক্রিয়ার প্রতি ভয়, ডিপ্রেশন বা মানসিক চাপ, দুশ্চিন্তা বা হতাশাগ্রস্ত ব্যক্তিরও ইরেকটাইল ডিসফাংশন হয়। আবার অনেকে ক্ষণিকের সুখের আশায় বাজার থেকে যৌন উত্তেজক ওষুধ খেয়ে নিজের জীবনটাই বিপন্ন করছেন। 1 মাস, 2 মাস অথবা 6 মাস খুবই ফুর্তি করছেন, এরপরে ওষুধ আর কাজ করে না। আবার অনেকেই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর ইনজেকশন নিচ্ছেন। আপনি কখনো কি ভেবে দেখেছেন, একবার টেস্টোস্টেরন হরমোনের ইনজেকশন শরীরে পুশ করলে এরপরে আপনার শরীর নিজের থেকে আর টেস্টোস্টেরন হরমোন তৈরি করে না, বা আপনার শরীর টেস্টোস্টেরন হরমোন তৈরিতে অপারগতা প্রকাশ করে? আর অটোমেটিকলি যদি আপনার শরীর থেকে টেস্টোস্টেরন হরমোন তৈরি না হয়, আপনার পরবর্তী অবস্থা কেমন হবে ভেবে দেখার অনুরোধ করছি। তো এতক্ষণ আলোচনা করলাম ইরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতা অথবা উত্থানজনিত সমস্যা কেন হয়। তো এখন আলোচনা করব এর সমাধান কি। তো বন্ধুরা, যাদের টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা হয়েছে, সেক্সের প্রতি ভয়, দ্রুত বীর্যপাত, স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, স্ত্রীর কাছে যেতে লজ্জাবোধ করেন, আপনাদের জন্য রয়েছে আজকের স্পেশাল রেসিপি যা সবাই বাসায় তৈরি করে খেতে পারবেন। তো এই রেসিপি তৈরি করতে আপনি সর্বপ্রথম নেবেন 4টা দেশি মুরগির ডিমের কুসুম অথবা 4টা দেশি হাঁসের ডিমের কুসুম, সাথে নেবেন খাঁটি গাওয়া ঘি। এই ঘি আমার বাসায় তৈরি করা, আমি সবসময় আমার নিজের তৈরি করা ঘিটাই ব্যবহার করি। এরপরে নেব আমরা 2 চা চামচ এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। অবশ্যই এই কোকোনাট অয়েল খাঁটি হতে হবে। এরপরে আমরা নেব খাঁটি মধু, তবে মধুটা অবশ্যই খাঁটি হতে হবে। এরপরে নেব আমরা 1 চা চামচ সিমেন্ট প্লাস। কেন? এই সিমেন্ট প্লাস টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এবং ইরেকটাইল ডিসফাংশন দূর করার এক মহা অব্যর্থ ঔষধ। তো কিভাবে তৈরি করব? মাঝখানে একটি কথা বলে রাখি, অনেকেই সিরিয়াল না দিয়ে চেম্বারে এসেই তাড়াহুড়া করেন। আপনাদের কাছে অনুরোধ, সিরিয়াল না দিয়ে চেম্বারে এসে অযথা ভিড় করবেন না। যারা আমার পরামর্শ নিতে চান বা চিকিৎসা নিতে চান তারা অবশ্যই কমপক্ষে একদিন আগে সিরিয়াল দিয়ে আসবেন। তো যে কথা বলছিলাম, তো আজকের এই রেসিপি ছোট বড় পুরুষ মহিলা সকলেই খেতে পারবেন। শুধু ডায়াবেটিক্সের রোগীরা মধু বাদ দিয়ে খাবেন, তবে পুরুষদের জন্য এটা স্পেশাল রেসিপি। তো ভালো করে খেয়াল করুন, আমরা 4টা ডিমের কুসুম আলাদা করে একটা বাটিতে রাখবো, সাদা অংশ আলাদা বাটিতে রাখবো। এবার এই কুসুমওয়ালা বাটির মধ্যে 2 টেবিল চামচ ঘি দেব, 2 চা চামচ মধু দেব, 2 চা চামচ কোকোনাট অয়েল দেব এবং 1 চা চামচ সিমেন্ট প্লাস দিয়ে ভালো করে মিশাবো। ভালো করে মিক্স হওয়ার পরে তৈরি হয়ে গেল আপনার স্পেশাল রেসিপি। খেয়ে দেখুন কি মজা। আমি এটা প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন খাই। যাদের বয়স 40-এর আগে তারা সপ্তাহে 3 থেকে 4 দিন খেতে পারবেন, বেশি খেলেও সমস্যা নাই। আর যাদের বয়স 50-এর উপরে তারা অবশ্যই সপ্তাহে 3 দিনের বেশি খাবেন না। তো এই রেসিপি সম্পর্কে আপনার বুঝতে কোনো প্রকার সমস্যা হলে এই রেসিপি তৈরি করার সম্পূর্ণ ভিডিও রয়েছে, ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর উপরে এবং নিচে দিয়ে দিচ্ছি। ওই ভিডিওটি ভালো করে দেখে বুঝে নিজে তৈরি করে খাবেন। 2 নম্বর, ইরেকটাইল ডিসফাংশন দূর করার জন্য মেথি এক মহা ঔষধ। আপনারা কি করবেন, সুন্দর করে মেথি বাজার থেকে কিনে ভালো করে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে দুধের মধ্যে জাল করে শোধন করবেন। এরপরে এই মেথি ভালো করে গুঁড়ো করে একটা কাঁচের পাত্রে তুলে রাখবেন। সকালে 1 চা চামচ, রাত্রে 1 চা চামচ। সামান্য কিছুদিন সেবনে আপনার ইরেকটাইল ডিসফাংশন স্বাভাবিক অবস্থায় আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, শুধু ডিমের কুসুম আর মেথির গুঁড়া খেলেই জীবন সুন্দর হবে না, এর সাথে খেতে হবে নির্ভেজাল প্রোটিনযুক্ত খাবার, বাজে খাবার ছেড়ে দিতে হবে। তো আমরা নির্ভেজাল উপাদান সংগ্রহ করে সঠিকভাবে সঠিক নিয়মে খেলে টেস্টোস্টেরন হরমোন মাসখানেকের মধ্যেই স্বাভাবিক হওয়া সম্ভব ইনশাল্লাহ। সেক্স_হরমোন বা এনার্জি বাড়াতে বাজে খাবার ছেড়ে দিয়ে প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। লাইফস্টাইল অনুসরণ করে লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। এক্সারসাইজ করে এই খাবারগুলোকে বার্ন করে শক্তিতে রূপান্তর করতে পারলেই আপনি সুস্থ সবল একজন পুরুষ। তো সম্মানিত সুধী, এই ছিল আজকের আলোচনা। তো আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।